আসসালামু আলাইকুম, আমি Tafannum Faizah. অনেক দিন ধরে ভিডিও বানানো হয়নি, আপনাদের সাথেও শেয়ার করা হয়নি আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে। যেহেতু আজকে আমার অনেক কাছের একজন ফ্রেন্ডের বিয়ে খেতে যাচ্ছি, ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে সাজলাম, কি কি খেলাম, এই তো। তো আমি হচ্ছে অনেক হালকা কালারের একটা শাড়ি পরেছি অ্যান্ড মেকআপটা দেখতে পাচ্ছেন একদম নুড কালারের মধ্যে ছিল অ্যান্ড সব কিছুই একদম অফ হোয়াইটের মধ্যে রাখার চেষ্টা করেছি, জুয়েলারিজ অ্যান্ড এভরিথিং। তো আমি রেডি হয়ে চলে আসলাম আমার ফ্রেন্ডের বিয়ে। এখন হচ্ছে খাওয়ার পালা। বিয়ে বাড়ির খাওয়ার মজাই আলাদা। তো সবার প্রথমেই দেখলাম যে গরুর রেজালা আমাকে দেওয়া হলো অ্যান্ড এটা দেখতেই কিন্তু খুবই অনেক টেম্পটিং লাগছে, তাই না? তো এখন আমাকে সার্ভ করা হবে নান। বিশ্বাস করবেন না, নানটা এত সফট ছিল, I really loved it. আর এই ঝোলের সাথে খেতে খুবই ভাল লাগছিল অ্যান্ড মাংসটাও খুবই মজা ছিল। তো দেখতে পাচ্ছেন বিয়ে বাড়ির খাবার খাচ্ছি, ফ্রেন্ডের বিয়ে। আর আমার প্রায় অনেক ফ্রেন্ড আছে, বেশিরভাগ ফ্রেন্ডেরই বিয়ে হয়ে গেছে, এক্সক্লুডিং মি। তো এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি। ফ্রেন্ডের বিয়েতে তো ইচ্ছা মতো জমিয়ে খেতে হবে, না হলে আসলে হবে না। বিয়েটা হয়েছিল মিরপুরে। আর আমার বাসা ছিল, আপনারা জানেন অনেকে, আমার বাসা গাজীপুরের এদিকে। তো রাতের বেলা একটু আসা যাওয়া একটু সমস্যা ছিল, বাট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, এতটুক তো অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আমি একদম পুছে টুছে খেয়ে ফেললাম গরুর রেজালা দিয়ে নান। এরপর হচ্ছে আমাকে দেওয়া হলো একটা চিকেন গ্রিল আর তান্দুরি, অ্যান্ড এটা দেখতে পাচ্ছেন অনেক জুসি এবং উপরটা অনেক মশলাদার। অ্যান্ড এটাও কিন্তু নান দিয়ে খাবো আমি, কারণ নান দিয়ে কিন্তু অনেক মজা লাগবে গ্রিলটা। সাথে একটু গরুর ঝোলটা দিয়ে আবার একটু চিকেন নিয়ে, মানে সব একসাথে নিয়ে মাখিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আর বিয়ে বাড়ির খাবার তো সবসময় অনেক ফ্লেভারফুল হয়। তো আমার খাওয়া প্রায় শেষ, মানে আমি অনেক ধীরে সুস্থে আরামে শান্তিতে খাচ্ছিলাম, মানে আমি প্রত্যেকটা খাবার অনেক এনজয় করছিলাম আস্তে আস্তে। অন্য সময় যেমন দেখা যায় অনেক তাড়াহুড়া করে খাই, বাট এখন আস্তে আস্তে খাচ্ছি মজা নিয়ে নিয়ে। এখন আমার প্লেটে সার্ভ করা হলো সেই সবচেয়ে মজাদার খাবার, আমার সবচেয়ে পছন্দের খাবার কাচ্চি, আর এত বড় একটা আলু। কাচ্চির আলু তো কি বলবো, আমার কাছে সবসময় অনেক ভাল লাগে। আর দেখতে পাচ্ছেন পাশে একটু চিকেনও আছে, আবার গরুর রেজালা আছে, কাবাব আছে, সালাদের মধ্যে লেবু, টমেটো, কাঁচামরিচ, শসা আছে, আর আলুটা আমার দিকে তাকিয়ে আছে। আর এখানে তো খাসির মাংস দেখতে পাচ্ছেন, আর একদম ঝরঝরে কাচ্চি। তো এখন আমি একটু চিকেন নিয়ে তারপর এটাকে ভালো করে মাখিয়ে এরপর হচ্ছে খাসির মাংস, খাসির রিবস দেখতে পাচ্ছেন এখানে, কি সফট, একদম তুলতুলে চর্বিযুক্ত খাসির মাংস। তারপর আমি এটাকে আস্তে করে রাইসের সাথে মাখিয়ে এর মধ্যে হচ্ছে একটু শসা দিয়ে, টমেটো দিয়ে, একটু লেবু চিপে, তারপর হচ্ছে এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে, এরপরে হচ্ছে আলুটাকে একটু ভেঙে তারপরে হচ্ছে মুখে দিব। মানে দারুণ লাগে খেতে একদম, মানে মুখে মনে হয় যে মানে স্বর্গীয় একটা কি বলবো, স্বর্গীয় একটা তৃপ্তির একটা স্বাদ এটা। মানে এত ভাল লাগে আমার কাচ্চি। আমার one of the most favourite food হচ্ছে কাচ্চি। দেখতে পাচ্ছেন কি সফট, কি মজা। আমার তো দেখে এখনই খেতে ইচ্ছা করছে। সাথে আবার কাঁচামরিচ, কাঁচামরিচের কামড় পড়লে আরও বেশি ভাল লাগে। অ্যান্ড কাচ্চিতে একটু অয়েলি হবেই, একটু না ভালোই, বাট আমি সেদিন আমার ডায়েটের কোনো চিন্তা করিনি। আমার জাস্ট আমি আরামে খাচ্ছি, আমার জাস্ট মনের সুখে আমি খাচ্ছি। অ্যান্ড মানে আমার কাছে খুব পছন্দ। আমি অনেক দিন ধরে দেখা যায় খাই না, তখন হঠাৎ করে একটা খাবার ক্রেভ করি অ্যান্ড সেটা হচ্ছে পেয়ে গেলে তখন আমার খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ কি সফট এই আলুটা, আলুটা দিয়ে মাংসটা দিয়ে সালাদ দিয়ে মাখিয়ে খেতে, মানে তোমাদেরও নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে, আমি জানি, আমারও এখন খুব খেতে ইচ্ছা করছে। সাথে আবার একটু কাবাব নিয়ে, তারপর হচ্ছে আবার একটু আলু, রাইস সব কিছু দিয়ে মজা করে খাচ্ছি। আমি বলবো যে আমাকে হচ্ছে দাওয়াত করে খাওয়াতে, কারণ সবাই বলে যে আমাকে দাওয়াত করে খাওয়ালে যে তৃপ্তি এটা সবাই পায়, কারণ আমি অনেক মজা করে খাই। দেখা যায় যে কেউ যদি কোনো একটা জিনিস অনেক মানে কষ্ট করে রান্না করে, সেটা যদি অন্য কেউ তৃপ্তি করে খায়, সেক্ষেত্রে কিন্তু যে রান্না করেছে সে অনেক খুশি হয়, মনে হয় যে হ্যাঁ, যে তার রান্না করা এটা সার্থক হয়েছে। তো আমি যেহেতু সব কিছু অনেক তৃপ্তি করে খাই, তো সবার তখন অনেক ভাল লাগে, তারা অনেক খুশি হয়, এইটাই। <laughs> তো আমি বলবো যে যারা যারা দাওয়াত খাওয়াতে চান আমাকে অবশ্যই দাওয়াত করে খাওয়াবেন, আপনারা অবশ্যই খুশি হবেন, আমিও খুশি হব। এই তো আমার অল্প একটু কাচ্চিতে তো হয়নি, আমি আবার এক্সট্রা দ্বিতীয়বার কাচ্চি নিয়ে নিলাম। এখন কাচ্চি তো কম খাওয়ার জিনিস না, তারপর আবার আমি তো এমনিতেও কম খাই না, যখন না খাই তখন কিছুই খাই না, আবার যখন খাই তখন একবারে আমি অনেক কিছু খাই। এই তো আমি টমেটো নিয়ে নিলাম, আবার দেখতে পাচ্ছেন আলু কাচ্চি, মানে খুব ভাল লাগে আমার খাবার। কিন্তু এটা তো আমার স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো না, কম খাওয়া উচিত। কিন্তু আমি বলবো যে মাসে বা 2 সপ্তাহ পর পর এমন একটা দিন রাখা উচিত যেদিন আপনি মন ভরে শান্তি মতো তৃপ্তি করে খাবেন। তো যখন তৃপ্তিটা চলে আসবে তখন ডায়েটটাও, পরবর্তী ডায়েটগুলিও অনেক মনোযোগের সাথে করতে পারবো, ওইরকম ক্রেভিংটাও হবে না। তো সেই দিনই আমার এমন একটা দিন ছিল তৃপ্তি করে খাওয়ার, সেটা আমি পেরেছি, অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে। আর এই তো আমাকে বোরহানি দেওয়া হচ্ছে, আমার তো বোরহানি দারুণ লাগে। মানে বোরহানিটাও অনেক মজা ছিল, একদম ঘন, মানে কনসিস্টেন্সিটা অনেক ভালো ছিল, এটার ঝাঁঝের পরিমাণটা অনেক ভালো ছিল এবং খুবই রিফ্রেশিং ছিল। বোরহানি খাওয়ার পর কিন্তু পেটটাও শান্তি থাকে এত অয়েলি খাবার খাওয়ার পর।
তো এই তো আমার এখানে একটু চিকেনও রয়ে গেছে, আমি একটু রাইস দিয়ে চিকেন খেয়ে নিচ্ছি। এবং আমি কিন্তু খাওয়া কখনোই নষ্ট করি না, আমি যতটুকু নেই আমি পুরাটাই খেয়ে ফেলি, একদম পুছে টুছে ভালো করে মন মতো খেয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন এই মজার মজার জুসি জুসি খাসির মাংস, খুবই ভালো, মুখের মধ্যে দিলে একেবারে মিলিয়ে যায়। দেখতে পাচ্ছেন একদম রসালো একটা <laughs> মাংস। তো আমার কাচ্চি প্রায় শেষ, আমি মনে হয় 3বার খেয়েছি। কেউ আমার খাওয়ার দিকে নজর দিবেন না, কারণ আমি অনেক খেতে পারি, সবাই কিন্তু খেতে পারে না, ঠিক আছে? খাওয়াটাও হচ্ছে একটা গুণ, আবার অনেক সময় কার্স, কারণ আপনি বেশি খেলে আপনার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, কিন্তু তৃপ্তি করে খাওয়াটা কিন্তু সবাই পারে না। তো এখন হচ্ছে শেষ করব ডেজার্ট দিয়ে জর্দা। জর্দার সাথে আছে মিষ্টি। তো আমার ফ্রেন্ড আমাকে হচ্ছে জর্দা সার্ভ করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন, এর সাথে আছে একটা মিষ্টি। তো আমি সাধারণত মিষ্টি খুব একটা খাই না, বাট খেয়েছি আমি ওই দিন। তো এটা দিয়ে আমার শেষ করলাম আমার ফ্রেন্ডের বিয়ে। খুবই তৃপ্তি হয়েছে, খুবই ভালো লেগেছে। নেক্সটে যদি আপনারা আমার এরকম ভিডিও দেখতে চান বা পছন্দ করে থাকেন অবশ্যই জানাবেন, আমি আপনাদের জন্য এমন ভিডিও বানাবো। এই তো বোরহানি দিয়ে শেষ করছি আমার খাওয়া। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।